নদীর পাড়ে থাকার একটা মজাই আলাদা। আর এটা হলো গিয়া সকালবেলা ঘুমের থেকে উঠেই ব্রাশ করতে করতে এই যে এরকম নৌকার মধ্যে বৈশা ব্রাশ করো, চাইলে এই যে ব্রাশটা দিয়া এভাবে রাখতে হবে, এভাবে রাখবা। এই পাশটা দেখাও, এই দেখো নৌকা টোকা, ঠিক আছে। মুখটা দুই মনে করো ব্রাশটা করে এইভাবে লাভ দিলেই হবে। এভাবে এগুলো হলো বর্ষার পানি, এখান দিয়া বর্ষার পানি, এখান দিয়ে মানে এমনি বর্ষা ছাড়া পানি থাকে না, বর্ষা ছাড়া পানি থাকে না, একমাত্র বর্ষা হইলে এখানটা পানিতে ভরে যায়। এটা তো নদী, এটা বর্ষা হইলে নদী বলে, এর আগে পুরাটা শুকনো হয়ে থাকে। এদিকে দেখাও ওই নৌকাগুলো সব দাঁড়ায় দেখাও। এই যে বিভিন্ন পিকনিক যায়। এই যে হলো আমি, সবচাইতে ভালোই লাগে। অনেকদিন পর নদীতে গোসল করতেছি। টেকনোলজি
বেশি তো রাইতে পারো না।
এটা খুবই শান্তি এবং খুবই আরামদায়ক নদীতে গোসল করা, এরকম মজা। তাছাড়া বর্ষার পানিতে মন নৌকা থেকে গোসল করা। কালকে সারা রাত যে রাত এগারোটা পর্যন্ত এদিক দিয়ে নৌকা নিয়ে এরকম নৌকা নিয়ে ঘুরছি, অনেক মজা করে ঘুরছি। নৌকা নিয়ে ঘুরতে অনেক মজা লাগে। কিন্তু এখন আমাদের এলাকায় অনেকেই নৌকা দিয়ে জাল জাল বায়, দুয়ার বায়, অনেক কিছু পাতে। এই যে নৌকাটা দেখো, এই যে এটার এটার পাংখা হলো অনেক বড়, ছোট নৌকা হিসেবে পাংখা অনেক বড়, যার কারণে এই নৌকাগুলো পাংখা এবং মেশিন বড়। এটা খুব দ্রুত চলে নৌকাগুলা। আগে নৌকাগুলো এদিক ছিল না, এই নৌকাগুলা এখন বর্তমানে চলে। আগে দেখতাম যে ছোট ছোট আস্তে আস্তে চলতো। খুব সুন্দর লাগে জীবনে, এভাবে না ডুবেলে কোনো শান্তি নাই।
সাঁতার পারানি আব্বু।
সাঁতারে লঙ্গি খুললা গেছে। কয় মিনিট হয়েছে ভিডিও?
ইয়া তিন মিনিট, মানে সাড়ে তিন মিনিট হইছে।
ওকে, গোসল করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।